আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। টেকনো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা টেকনোর অফিসিয়াল অথরাইজড স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে পাবেন আপনারা কিস্তির সুবিধা। ভাই, আগে ছিল 6 মাসের কিস্তি, এখন পাচ্ছেন 9 মাসের সহজ কিস্তি। আগে ছিল 20% ডাউন পেমেন্ট, এখন কিন্তু মাত্র 15% ডাউন পেমেন্টে টেকনো যে কোনো ফোনই কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এছাড়াও কিন্তু অসংখ্য গিফট অফার দেখতে পাচ্ছেন। এই গিফট অফারগুলো কিন্তু যে কোনো ফোন পারচেজ করলেই থাকবে। আর আজকে আমি শোরুমটিতে রয়েছি, শোরুমটির নাম হচ্ছে টেকনো ফ্ল্যাগশিপ স্টোর। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1। মিরপুর 1-এ আসলে আপনারা পাবেন সিটি ব্যাংক। সিটি ব্যাংকের ঠিক রোডের অপোজিটে আসলে পাবেন আপনার আন্ডারগ্রাউন্ড হোটেল। এটা হচ্ছে আশা প্লাজার 7, 8, 9 নং শপ, টেকনো ফ্ল্যাগশিপ স্টোর। এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন মেজবা ভাইকে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন?
ভালো অফার থাকবে ইনশাআল্লাহ।
অবশ্যই ভালো অফার থাকবে ভাইয়া। তো আজকে আবার চলে আসলাম নতুন আরো একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে আমাদের নতুন মাসের মে মাসের নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। প্রথমত আমরা যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে আমাদের Camon 40। Camon 40 ফোনটা, সরি 40 Pro। এটা হচ্ছে আপনার বর্তমান বাজারে হচ্ছে আপনার মোস্ট ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনার বাজারে অনেক চাহিদা, বাট হচ্ছে আমাদের আসলে প্রোডাক্ট শর্টেজ বা কোম্পানি প্রোডাকশন একটু অফ থাকার কারণে হচ্ছে প্রোডাক্টটা দিতে পারছি না, বাট খুবই শীঘ্রই হচ্ছে আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন। দেখা গেছে অনেকেই আপনার প্রোডাক্টটা চাচ্ছে, প্রোডাক্টটা অ্যাভেলেবেল পাবেন। এবং হচ্ছে আপনার এই ফোনটাতে ভাই এত পরিমাণ কনফিগারেশন প্রোভাইড করা আছে যে হচ্ছে আপনার এই বাজেট সেগমেন্টের মধ্যে আপনার একটা ওয়াটারপ্রুফ ফোন বলা যায়, যেটা হচ্ছে আপনার IP68 and হচ্ছে আপনার IP69 এর রেটিং ইউজ করা আছে। 5000 mAh এর, 5200 mAh এর ব্যাটারি পাবেন এবং হচ্ছে আপনার 45 ওয়াটের চার্জার, যেটা হচ্ছে আপনার ডুয়েল স্পিকার উপরে এবং নিচে দুই দিক থেকে আপনার সাউন্ড সিস্টেমটা পাবেন। এবং সবচেয়ে বড় যে ব্যাপারটা, একদম আপডেট যে ক্যামেরা সেন্সর দেওয়া আছে, Lytia 700C, Sony Lytia 700C lens use করা আছে এই ফোনটাতে। এবং এআই ফিচার্স তো আপনার আছেই আমাদের এই ফোনটাতে, যেটা হচ্ছে আপনার সাইডে একটা বাটন দেওয়া আছে, ওয়ান ট্যাপ বাটন, যেটা দিয়ে হচ্ছে আপনি চাইলে অপটিমাইজও করতে পারবেন, আপনার অনেক অ্যাপস আপনি চাইলে এটা দিয়ে ইউজ করতে পারবেন। এবং আদার্স এছাড়া আপনার অসংখ্য আপনার কনফিগারেশনে দেওয়া আছে। এবং এই ফোনটার আপনার ভেরিয়েন্ট হচ্ছে 8 জিবি 256 জিবি ভেরিয়েন্টের প্রোডাক্ট এবং হচ্ছে আপনার এটা 5000 mAh, 5200 mAh ব্যাটারির এই ফোনটা আপনারা হচ্ছে মাত্র 27,999, 28,000 টাকায় পেয়ে যাচ্ছেন। এবং হচ্ছে আপনার এটা চাইলে কিন্তু আপনারা সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন, যে
আসলে আমি এটাই বলতে চেয়েছিলাম যে 27,990 টাকা তো আমার কাছে নাই ভাই, আমি কিভাবে নেব?
নাই তখন হচ্ছে আপনি একদমই সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আপনি চাইলে 15% ডাউন পেমেন্ট দিয়েও নিতে পারবেন, আবার চাইলে আপনি 20% ডাউন পেমেন্ট দিয়েও নিতে পারবেন। এবং হচ্ছে আপনার যদি 15% ডাউন পেমেন্ট দিয়ে নেন, আপনি কিন্তু 9 মাসের কিস্তির সুবিধা নিতে পারবেন। এবং হচ্ছে আপনি 20% ডাউন পেমেন্ট দিয়ে 6 মাসের কিস্তির সুবিধা নিতে পারবেন, যেটা হচ্ছে আপনার মাত্র আপনার 5,444 টাকা দিয়ে হচ্ছে কিন্তু আপনি 15% ডাউন পেমেন্টে 9 মাসের কিস্তি সুবিধাটা নিতে পারবেন। এবং হচ্ছে আপনার এটার সাথে ইনক্লুডেড যে ইন্টারেস্ট, সেটা হচ্ছে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ফোনটা যারা কিনবে আমাদের থেকে, তাদের জন্য আজকে বাংলাদেশের সেরা অফার থাকবে। এই অফার আর কোথাও পাবেন না ভাই। এই যে দেখেন একটা পাওয়ার ব্যাংক, বাটন ফোন এবং হচ্ছে রিডোর নেকব্যান্ড, রিডোর বাডস, স্মার্ট ওয়াচ, আর তারপর হচ্ছে আপনার স্পিকার। এই গিফট আইটেম গুলো থেকে আপনার যে কোনো একটা শিওর শট পাবেন। এবং এর পাশাপাশি হচ্ছে আপনার একটা ব্লুটুথ নেকব্যান্ড অথবা বাডস, দুটার মধ্যে যে কোনো একটা পেয়ে যাবেন। একটা হচ্ছে আপনার জেবিএল এর হেডসেটও চাইলে অপশনাল নিতে পারবেন। এবং এর পাশাপাশি হচ্ছে আপনার wallet, water pot, movie stand তারপরে এই ফোনটার সাথে পেয়ে যাচ্ছেন।
ওয়াও ভাই, কি যারা হচ্ছে কিস্তিতে নেবে তাদের জন্য থাকবে না?
যারা কিস্তিতে নেবে তাদের জন্য অবশ্যই স্পেসিফিকলি 5 থেকে 6টা গিফট আইটেম থাকবে।
ওকে, তার মানে দেখা যায় ক্যাশ টাকা যারা নেবেন তাদের জন্য বেশি গিফট থাকবে,
স্পেসিফিকলি 5টা গিফট আইটেম তাদের মধ্যে। ক্যাশ টাকায় যারা নিবে তাদের জন্য হচ্ছে এই যে স্পেশাল গিফট সেক্টরটা, প্রিমিয়াম গিফটের মধ্যে যে কোনো একটা গিফট তারা ক্যাশ টাকায় যারা নিবে তারা পারচেস অবশ্যই করতে পারবে।
প্রিমিয়াম গিফটগুলো থাকবে। হ্যাঁ,
এবং হচ্ছে আপনার আদার যে গিফটগুলো আছে এগুলা আপনার রেগুলারলি পাবে, হ্যাঁ কিস্তিতে নিলেও পাবে, বা হচ্ছে আপনার রেগুলার যারা পারচেস করবে প্রিমিয়াম গিফটের সাথেও আপনার হচ্ছে গিফট আইটেম গুলো পাবেন।
কিস্তিতে নিলেও পাবে। হ্যাঁ, আচ্ছা, তো এটা দেখলাম আমরা হচ্ছে Camon 40 Pro, যেটা curve display.
Camon 40 Pro Curve ডিসপ্লেটা, এটার একটা ছোট ভাই আছে যেটা হচ্ছে আপনার Camon 40 ফ্ল্যাট ডিসপ্লেটা, দেখতে একই রকম, কনফিগারেশনও যদি বলেন মোটামুটি সবকিছু সেম, শুধুমাত্র আপনার ডিফারেন্ট আছে কার্ভ এন্ড ফ্ল্যাটে।
হ্যাঁ, এটা তো ছোট ভাই আছে, মানে দেখতে একই রকমই, জাস্ট ফ্ল্যাট ডিসপ্লে
এছাড়া আপনার অল ওভার সবকিছুই কিন্তু বলতে গেলে সেম, জাস্ট ওইটা তো হচ্ছে আপনার IP68 69 এর রেটিং দেওয়া আছে, এটা তো হচ্ছে আপনার IP66 এর রেটিং দেওয়া আছে। এছাড়া আপনার মোটামুটি সবকিছুই সেম, 5200 mAh এর ব্যাটারি, 45 ওয়াটের চার্জার, AI features বলেন, এরপরে হচ্ছে আপনার লিটিয়া 700 সির ক্যামেরা লেন্স, অল ওভার সব দিক থেকে যদি চিন্তা করেন এটাও কিন্তু বাজারে একটা বেস্ট ফোন। এবং হচ্ছে আপনার কার্ভ ডিসপ্লেটা আসলে অনেকে স্পেশালি আপনার হচ্ছে ওয়াটার প্রুফ বা হচ্ছে কার্ভের জন্য একটু বেশি পছন্দ করে, বাট এই ফোনটাও কিন্তু একটা জিনিস যেটা হচ্ছে ফ্ল্যাট ডিসপ্লের কারণে আপনার এই ফোনটার হ্যান্ড ফিলটা অনেক অনেক ভালো। এবং হচ্ছে যারা এই ফোনটাও পারচেস করবে তারাও কিন্তু চাইলে 15% ডাউন পেমেন্ট দিয়ে 9 মাসের কিস্তি সুবিধা নিতে পারবে, এবং হচ্ছে আপনার 20% ডাউন পেমেন্ট দিয়ে 6 মাসের কিস্তি সুবিধা নিতে পারবে আপনার এই ফোনটাতেও।
আচ্ছা, 6 মাসেরও নেওয়ার সুযোগ সুবিধা রয়েছে, আপনার 9 মাসের নেওয়ার সুযোগ রয়েছে।
9 মাসেও নেওয়ার সুযোগ সুবিধা থাকতেছে, হ্যাঁ মাত্র 15% ডাউন পেমেন্ট।
9 মাসের নিলে জাস্ট 15% দিলেই হবে। 6 মাসের নিলে আপনার
আর 6 মাসে নিলে 20, 30, 50 যে কোনোটা আপনার দিতে পারবেন।
যে কোনো একটা আপনি ইচ্ছা মতো দিতে পারবেন,
এবং অনেকে চাচ্ছে যে আপাতত একটু সীমিত সময়, এই মাসে টাকা একটু কম আছে, আমি চাচ্ছি আর একটু কম কিস্তির মধ্যে, আপনি চাইলে 4 মাসের কিস্তিতেও নিতে পারবেন, 4 মাসের কিস্তিতেও আপনি নিতে পারবেন 50% ডাউন পেমেন্ট দিয়ে।
4 মাসের কিস্তি নিতে পারবেন। আচ্ছা, অনেকে কিন্তু আমাদের কমেন্ট করে যে আসলে ভাই এই যে কিস্তির মাধ্যমে আমরা নিব, আমাদের এখানে ইন্টারেস্ট কত পার্সেন্ট নেওয়া হবে, অনেকে জানতে চায় আসলে।
হ্যাঁ, ইন্টারেস্ট কত পার্সেন্ট কি না জানতে চাই সেটা অবশ্যই আপনারা কেউ যদি কিস্তিতে ফোনটা পারচেস করে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। ইন্টারেস্টের ব্যাপারটা একদম টোটালি কোনো হিডেন চার্জ ছাড়া আমরা হচ্ছে আপনাকে বুঝিয়ে বলবো। যদি আপনি মনে করেন যে না এগ্রি, তাহলে আপনি অবশ্যই আসবেন, ফোনটা পারচেস করবেন এবং ফোনের সাথে গিফট আইটেমও বুঝে নিয়ে যাবেন।
আচ্ছা, ফ্ল্যাট ডিসপ্লে ভালো লাগে নাকি কার্ভ ডিসপ্লে ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন। ভাই, এটা যেহেতু Camon 40 মানে ফ্ল্যাট ডিসপ্লের ফোন, এটাও কি 8 জিবি 256 জিবি?
Camon 40 flat display phone, এটাও 8 জিবি 256 জিবি, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র 23,999, 24,000 টাকা পেয়ে যাচ্ছেন আপনার এই ফোনটা।
এটা অফিসিয়াল প্রাইস না? আচ্ছা, তো এই ফোনটা 24,999, 24,000 টাকায়।
23,999, 24,000 টাকা পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, এই ফোনের সাথে কি কি অফার দিচ্ছে?
এই ফোনটার সাথেও আপনার হচ্ছে আজকে সেরা অফারটা দিয়ে দিচ্ছি। এটা যারা পারচেস করবে তাদের জন্য এই যে আমাদের স্পেশাল যে গিফটটা, বাডস, ওয়াচ, এর পাশাপাশি হচ্ছে আপনার button phone, power bank, speaker, এই গিফট আইটেম গুলো থেকে যে কোনো একটা নিতে পারবেন শিওর শট। এবং এর পাশাপাশি একটা নিকব্যান্ড অথবা বাডস দুটোর মধ্যে যে কোনো একটা থাকবে। এবং হচ্ছে আপনার একটা ওয়ালেট থাকবে, ওয়াটার পট থাকবে, মুভি স্ট্যান্ড থাকবে, টাচ পেন, ওটিজি, পপসকেট। এই ফোনটার সাথে আপনার 6টা থেকে 7টা গিফট আইটেম ক্যাশ টাকায় পারচেস করলে পেয়ে যাবে।
আর কিস্তিতে নিলে?
আর কিস্তিতে নিলে অবশ্যই আপনার হচ্ছে স্পেসিফিকলি 5টা গিফট আইটেম এটার সাথে থাকবে।
আচ্ছা, কিস্তির ব্যাপারটা যে বললেন, সহজ কিস্তি ভাই?
এটা সহজ কিস্তি, শুধুমাত্র NID card, job ID card এবং হচ্ছে সে যদি বিজনেস করে বিজনেস ট্রেড লাইসেন্স, এই জিনিসগুলো দিয়ে নিতে পারবে। এবং আরেকটা জিনিস আজকে ভাই ক্লিয়ার করে দিই, কেউ যদি রিক্সা চালক হয়, কেউ দেখা গেছে আপনার কসাই, মাছ বিক্রেতা, তারপরে হচ্ছে আপনার যে ফার্মার বলেন, আপনার মুরগির ব্যবসা করে, পোল্ট্রি মুরগি, হ্যাঁ, তাদের কিন্তু জব আইডি কার্ড হয় না, তারা ছোটখাটো নিজেদের ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে জব আইডি কার্ড থাকে না,
আমি আজকে ভিডিওতে বলে দিচ্ছি, আপনার রিক্সা চালক, আপনার মাছ বিক্রেতা, আপনার হচ্ছে মুরগি বিক্রেতা, যারা আছে সবজি বিক্রেতা, সবাই হচ্ছে কিস্তিতে ফোনটা নিতে পারবে, সবাই কিস্তিতে ফোনটা নিতে পারবে।
সবাই কিস্তির মাধ্যমে নিতে পারবে।
এবং যারা জব করে তারা জব হোল্ডার, তাদের জব আইডি কার্ড দিয়ে নিতে হবে।
ওকে, দেখেন এখন কিন্তু আরো সহজ হয়ে গেল। এমনিতেই আগে ছিল আপনার হচ্ছে 6 মাসে, এখন 9 মাসে নিতে পারবেন। আগে ছিল 20% ডাউন পেমেন্ট নিশ্চিত, এখন হচ্ছে 50%, আর 10% মনে হয় সার্ভিস চার্জ বা কিছু একটা দিতে হয় মনে হয়।
20% ডাউন পেমেন্ট, এখন হচ্ছে আপনার 50% ডাউন পেমেন্ট, 15। হ্যাঁ, আপনার হচ্ছে এমআরপির উপর 10% হচ্ছে আপনার সার্ভিস চার্জ অ্যাড করে, এবং এরপর হচ্ছে আপনার আপনি যত মাসে নেবেন তত পার্সেন্ট হচ্ছে মান্থলি 2% করে আপনার ইন্টারেস্ট অ্যাড হবে।
ওকে, তারপর আরো বিস্তারিত জানতে স্ক্রিনে নাম্বার থাকবে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন অথবা সরাসরি এসে আরো ভালোভাবে বিস্তারিত জেনে নিতে পারবেন।
এসে দেখে আপনার সবকিছু বুঝে, বিস্তারিত বুঝে তারপরে আপনি ফোনটা নেবেন।
আচ্ছা, এই যে বললেন ভাই যে যারা হচ্ছে এই ফোনটা পারচেজ করবে গিফট গুলো পেয়ে যাবে, যারা কুরিয়ার নেবে তাদের জন্য গিফটগুলো থাকবে?
হ্যাঁ, যারা কুরিয়ারে নিবে তাদের জন্য অবশ্যই এই গিফট আইটেম গুলো থাকবে আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। বাট হচ্ছে ভাইয়া কিস্তিটা কিন্তু শুধুমাত্র ঢাকার মধ্যে। এখন দেখা গেছে, হ্যাঁ, ঢাকার মধ্যে থাকতে হবে।
আচ্ছা, কিস্তি হলে কিন্তু ঢাকার বাসিন্দা হতে হবে।
এখন দেখা গেছে সে হচ্ছে আপনার চট্টগ্রাম থাকে, চট্টগ্রাম থেকে কিন্তু কিস্তিতে নিতে পারবেন না। বাট আপনি আমার গিফট গুলো পছন্দ হয়েছে, গিফটের জন্য চাচ্ছেন যে আমার এই প্রতিষ্ঠান থেকে আপনি ফোনটা পারচেস করার জন্য, আপনি অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে কথা বলবেন, ভিডিও কলে আমার শোরুম দেখবেন, গিফট দেখবেন। যদি পছন্দ হয় আপনি হচ্ছে আমার সবকিছু বুঝে আমরা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে আপনার লোকেশনে প্রোডাক্টটা পাঠিয়ে দিবে এবং আপনি ওইখান থেকে দেখে বুঝে চেক করে প্রোডাক্টটা রিসিভ করে নেবেন। এবং হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিই, যেটা হচ্ছে মাত্র অগ্রিম আপনি যদি প্রোডাক্টটা বুকিং করতে চান 1020 টাকা হচ্ছে আপনি পেমেন্ট করবেন প্রথম অবস্থায়, এবং এরপরে বাকি যে টাকাটা থাকবে ওটা আপনি প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে পরিশোধ করবেন। এরপরে হচ্ছে যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে ভাই আমাদের টেকনোর কনফিগারেশন মাস্টার, আপনার সেই হচ্ছে আপনার Spark 30 pro ফোনটা, যেটা হচ্ছে আপনার বাজারে এই বাজেট সেগমেন্টের মধ্যে আপনার অসাধারণ কনফিগারেশন এই প্রোডাক্টটা কিন্তু আপনার চলতেছে, যেটা হচ্ছে আপনার 108 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন এবং হচ্ছে আপনার G100 এর প্রসেসর পেয়ে যাচ্ছেন, যেটা 33 ওয়াটের আপনার ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছেন এবং হচ্ছে আপনার ডুয়েল স্পিকার উপরে এবং নিচে দুই দিক থেকে হচ্ছে আপনি সাউন্ড সিস্টেমটা পেয়ে যাচ্ছেন, 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ পেয়ে যাচ্ছেন এই ফোনটাতে। এবং এই ফোনটা আপনার এই বাজেট সেগমেন্টের মধ্যে যদি এত অসাধারণ কনফিগারেশনে পেয়ে যান, এটার ক্যামেরা কোয়ালিটি পেয়ে অসাধারণ ক্যামেরা কোয়ালিটি দিচ্ছে আপনার এই ফোনটাতে। এবং হচ্ছে আপনার এটা 8 GB 128 GB variant, এবং এই ফোনটার আপনার যে প্রাইস ছিল 20,999, 21,000 টাকা, এটা কিন্তু আপনার প্রাইসটা আপনার রিডিউস করছে, যেটা হচ্ছে 1000 টাকা ডিসকাউন্ট অফারে মাত্র 19,999, 20,000 টাকা হচ্ছে আপনার এই ফোনটা পেয়ে যাচ্ছেন আপনারা। এবং হচ্ছে আপনার এই ফোনটা যারা পারচেস করবে ক্যাশ টাকায় তাদের জন্য কিন্তু অসংখ্য গিফট অফার থাকতেছে, এবং হচ্ছে কিস্তিতে নিলেও কিন্তু আপনার স্পেসিফিকলি আমাদের কিছু গিফট আইটেম থাকতেছে।
আচ্ছা, এই কি কি অফার থাকবে?
এবং এই ফোনটা যারা ক্যাশ টাকায় পারচেস করবে তাদের জন্য যে গিফট আইটেম গুলো থাকবে, এটার সাথে হচ্ছে আপনার একটা জেবিএল এর হেডসেট শিওর থাকবে এবং এর পাশাপাশি হচ্ছে একটা ব্লুটুথ নেকব্যান্ড অথবা বাডস, দুটার মধ্যে আপনার যে কোনো একটা থাকবে। এর পাশাপাশি হচ্ছে আপনার একটা ওয়ালেট, একটা ওয়াটার ব্যাগ, একটা ওয়াটার পট, একটা mobile stand, touch pen, OTG, pop socket, all over এই গিফট আইটেম গুলো এটার সাথে থাকবে যারা হচ্ছে ক্যাশ টাকায় পারচেস করবে। এবং যারা কিস্তির মাধ্যমে পারচেস করবে তাদের জন্য অবশ্যই অবশ্যই পাঁচটা স্পেসিফিকলি আমাদের গিফট আইটেম থাকবে এই ফোনটার সাথে।
ওকে, চমৎকার। মানে দেখা গেছে আপনার যারা কিস্তির মাধ্যমে তারাও কিন্তু গিফট পাবে, একেবারে ইজি যাবেন না।
হ্যাঁ, তারাও কিন্তু গিফট আইটেম পাবে। এখন দেখা গেছে যে অনেকে বলে যে ভাই ক্যাশ টাকা আপনি এত এত গিফট দিচ্ছেন, কিস্তিতে কি গিফট দিতেছেন? কিস্তিতেও কিন্তু আমরা গিফট আইটেম দিচ্ছি, বাট ক্যাশ টাকায় হ্যাঁ, কিস্তিটাও একটা অফার, এর পাশাপাশি ক্যাশও কিছু অফার দিয়ে দিচ্ছি আমরা।
কিস্তি এমনিতে কিস্তি কিন্তু একটা অফার।
বাট হচ্ছে আপনার ক্যাশে যারা নিবে তাদের জন্য হচ্ছে তারা ফুল টাকা পরিশোধ করে ভাই ফোনটা নিয়ে যাচ্ছে, তাদের জন্য অবশ্যই আমরা স্পেশালি একটা গিফট অফার রাখতেছি।
ওকে, তো চমৎকার এই ফোনটা আমরা দেখে নিলাম। যারা রিজনেবল প্রাইসের মধ্যে AMOLED display, in display fingerprint ফোনটা চান, তারা কিন্তু এই ফোনটা 19,999 টাকা পেয়ে যাবেন এবং কিস্তির মাধ্যমে নিলে হয়তো বা কত 5,000 টাকার মতো দিলেই কিন্তু বাকি টাকা 6 মাস অথবা 9 মাসের কিস্তি।
এই ফোনটা 19,999, 20,000 টাকা পেয়ে যাচ্ছেন। কিস্তির মাধ্যমে হয়তো আপনার 4,500-5,000 টাকার মতো আসবে ডাউন পেমেন্ট, 4,000-5,000 টাকা দিয়ে 9 মাসের কিস্তিতে নিতে পারবেন। এবং এরপরে হচ্ছে আপনার যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে আমাদের স্পার্ক 30। এই মডেলটা হচ্ছে শুধুমাত্র এই কালারটাই কিন্তু অ্যাভেলেবেল আছে, বাম্বেল বি এডিশন। এটা হচ্ছে আপনার 8 জিবি 128 জিবির একটা ফোন। এর পাশাপাশি হচ্ছে আপনার 64 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা ইউজ করা আছে এই ফোনটাতে, 18 ওয়াটের চার্জার দেওয়া আছে, উপরে নিচে দুই দিক থেকে আপনার ডলবি অ্যাটমস সাউন্ড সিস্টেমের আপনার স্পিকার পেয়ে যাচ্ছেন। এবং হচ্ছে আপনার এটা 18 ওয়াটের চার্জার, আর এইটা হচ্ছে আপনার এইচডি প্লাস ডিসপ্লে, বাট হচ্ছে আপনার 800 নিটসের আপনার ব্রাইট ডিসপ্লে ইউজ করা আছে এই ফোনটাতে। এটাও কিন্তু আপনারা চাইলে আপনার কিস্তির মাধ্যমে এবং ক্যাশে পারচেস করতে পারবেন। এবং এই ফোনটার প্রাইস হচ্ছে মাত্র 17,999, 18,000 টাকা আপনার এই ফোনটা পেয়ে যাবেন। এবং হচ্ছে যারা ক্যাশ টাকা এই ফোনটা পারচেস করবে তাদের জন্য যে স্পেশালি গিফট আইটেম গুলো থাকবে, এটার সাথে হচ্ছে আপনার একটা ব্লুটুথ নেকব্যান্ড অথবা বাডস, দুটার মধ্যে যে কোনো একটা শিওর শট থাকবে। এবং এর পাশাপাশি একটা ওয়ালেট, একটা ওয়াটার পট এবং হচ্ছে আপনার একটা pop socket, OTG, touch pen, movie stand, এই অল ওভার সবকিছু মিলিয়ে 6টা থেকে 7টা গিফট আইটেম হচ্ছে ক্যাশ পারচেস আপনার এই ফোনটার সাথে পেয়ে যাবেন।
আচ্ছা, তো এই ফোনটার প্রাইস হচ্ছে 18,000 টাকা।
18,000 টাকা, 17,999, 18,000 টাকা।
কিস্তিতে নিলে কত টাকা দিতে হবে?
যারা হচ্ছে কিস্তিতে 20% ডাউন পেমেন্টে নিবে, মাত্র 4,784 টাকা দিয়ে হচ্ছে আপনার ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবে। আর 15% ডাউন পেমেন্ট হচ্ছে আরো কম আসবে, প্রায় 3,500 সামথিং আপনার এটা।
এরকম হলে বাকি টাকা 9 মাসের কিস্তি।
হ্যাঁ, বাকি টাকা হচ্ছে আপনার 9 মাসের কিস্তিতে নিয়ে দিতে পারবে।
আচ্ছা, তো এই ফোনটা আমরা দেখলাম। হ্যাঁ, তারপর আমাদের ফোনটা দেখাবেন
তা এরপরে হচ্ছে আপনার Spark 30C।
Spark 30C।
Spark 30C এটার হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্ট ছিল, বাট বর্তমানে হচ্ছে আপনার এটা একটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, যেটা হচ্ছে আপনার 8 GB, 6 GB 128 GB variant available আছে। এবং হচ্ছে আপনার এই ফোনটা 5000 এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন আপনারা এবং 18 ওয়াটের চার্জার, 120 হার্জের screen refresh rate, 4 years plus lasting ফ্লুয়েন্সের warranty, type C পোর্টের চার্জার পেয়ে যাচ্ছেন। এবং হচ্ছে আপনার ব্যাক ক্যামেরাতে 50 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাচ্ছেন, ফ্রন্টে হচ্ছে আপনার 8 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাচ্ছেন আপনার এই ফোনটাতে। এবং হচ্ছে আপনার এই ফোনটা কিন্তু আমাদের অনেক ডিউরেবল একটা ফোন, যে এই বাজেট সেগমেন্টের মধ্যে আপনার ডিউরেবল একটা ফোন কিন্তু অনেক একটা বড় ব্যাপার, কারণ হচ্ছে ফোন হাত থেকে পড়ে। এখন বর্তমান সময় আমাদের যে অনেকে চাচ্ছে যে বাসায় হচ্ছে বাচ্চা আছে, অনেক দামি ফোন কিনবো, একটু কম বাজেট সেগমেন্টের মধ্যে যে আপনার 14-15 হাজার টাকার মধ্যে একটা ফোন কিনবো, যেহেতু একটু পড়লে টললেও না ভাঙে, তো সেই ক্ষেত্রে আপনারা স্পার্ক 30C মডেলটা দেখতে পারেন, কারণ হচ্ছে আপনার এটা ডিউরেবলটা অনেক ভালো। আর এই ফোনটার আপনার 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে মাত্র 13,999, 14,000 টাকা হচ্ছে আপনারা এই ফোনটা পেয়ে যাচ্ছেন।
14,000 টাকা
14,000 টাকা এটা পেয়ে যাচ্ছেন। এবং এই ফোনটা হচ্ছে আপনার যারা ক্যাশ টাকায় পারচেস করবে তাদের জন্য স্পেশালি কিছু যে গিফট আইটেম গুলো থাকবে, একটা হচ্ছে নেকব্যান্ড অথবা বাডস, দুটোর মধ্যে যে কোনো একটা থাকবে, একটা ব্যাকপ্যাক থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা মুভি স্ট্যান্ড থাকবে এবং হচ্ছে ফোনের accessories item, cover, glass, earphone, এই গিফট আইটেম গুলো হচ্ছে আপনার এটার সাথে পেয়ে যাচ্ছেন। এবং কিস্তির মাধ্যমে যারা নেবেন 15% অথবা 20% ডাউন পেমেন্ট দিয়ে তাদের জন্য হচ্ছে স্পেশালি চারটা গিফট আইটেম হচ্ছে আপনার স্পার্ক 30C মডেলের সাথে থাকবে।
থাকবে। এবং যারা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নেবে।
কুরিয়ারের মাধ্যমে নিবে তারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে। আমাদের হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার ফোন সবকিছু দেখে পছন্দ করে আপনার লোকেশনের সব গিফট আইটেম সহ আপনার পাঠিয়ে দেওয়া হবে।
ওকে, আচ্ছা, এই ফোনটা দেখলাম সবচেয়ে রিজনেবল প্রাইসে কোনটা রয়েছে, সবচেয়ে কম প্রাইসের
সবচেয়ে রিজনেবল প্রাইস সেগমেন্টের মধ্যে হচ্ছে আমাদের এই যে এই ফোনটা Spark Go 1, এটা হচ্ছে আপনার এখন দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
Spark Go 1,
এটার আগে বেস ভেরিয়েন্ট ছিল আপনার তিনটা, এখন হচ্ছে আপনার দুইটা, কারণ একটা হচ্ছে 4 জিবি 64 জিবি, একটা 4 জিবি 128 জিবি, দুইটা ভেরিয়েন্ট। এবং 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে মাত্র 10,999, 11,000 টাকা। এবং 4 জিবি 128 জিবি ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে মাত্র 12,499, 12,500 টাকা। এবং হচ্ছে আপনার এই ফোনটাতে কিন্তু এই বাজেট সেগমেন্টের হলেও আপনার অনেকে চিন্তা করে যে ভাই এই বাজেট সেগমেন্টের মধ্যে কি কনফিগারেশন দিয়ে ফোনে কি ইউজ করবো, বাট এই বাজেট সেগমেন্টের মধ্যে হলেও আপনার এই ফোনটা কিন্তু টাইপ সি পোর্টের চার্জার পেয়ে যাচ্ছেন, ডুয়েল স্পিকার উপরে এবং নিচে দুই দিক থেকে আপনার সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন মাত্র 11,000 টাকার একটা ফোনে। এবং হচ্ছে আপনার ফুল এইচডি প্লাসের হচ্ছে আপনার ফুল ডিসপ্লে, পাঞ্চ হোল ক্যামেরার ফুল ডিসপ্লে পেয়ে যাচ্ছেন এই ফোনটাতে। এবং হচ্ছে আপনার 120 হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট। আর আমাদের কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টির ক্ষেত্রে যে জিনিসটা সব ফোনের ক্ষেত্রেই 13 মাসের পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং হচ্ছে আপনার 7 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন প্রত্যেকটা ফোনেই, অফিসিয়াল যেহেতু প্রত্যেকটা ফোনেই আপনি হচ্ছে এই অফারটা পেয়ে যাবেন। এবং এর পাশাপাশি হচ্ছে আপনার এই ফোনটাও কিন্তু চাইলে আপনার মাত্র 2500 থেকে 3000 টাকার মধ্যে ডাউন পেমেন্ট দিয়ে আপনারা এই ফোনটা পারচেস করতে পারবেন।
2500 থেকে 3000 টাকার মধ্যে।
2500 থেকে 3000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে হচ্ছে আপনার এই ফোনটা পারচেস করতে পারবেন কিস্তির মাধ্যমে। এবং যারা ক্যাশ টাকায় পারচেস করবেন তাদের জন্য এই ফোনটার সাথে কি গিফট অফার আছে সেটা দেখাচ্ছি। এটার সাথে হচ্ছে একটা ব্লুটুথ নেকব্যান্ড থাকবে শিওর শট, এবং এর পাশাপাশি একটা ওয়ালেট থাকবে, একটা ওয়াটার ব্যাগ থাকবে, একটা ওয়াটার পট থাকবে এবং হচ্ছে আপনার একটা movie stand, touch pen, OTG, pop socket, সবকিছু মিলিয়ে এই ফোনটার সাথে আপনার 5টা থেকে 6টা গিফট আইটেম আপনার যারা ক্যাশ টাকা নিবে তাদের জন্য থাকবে। এবং যারা কিস্তির মাধ্যমে এই ফোনটা নেবে তাদের জন্য আপনার স্পেশালি কিছু গিফট আইটেম থাকবে।
ওকে, আচ্ছা, তো এই ফোনগুলো যারা কিস্তির মাধ্যমে নিতে চাইবে তারা আসলে কোথায় আসবে, লোকেশন?
লোকেশনটা হচ্ছে আমাদের ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আসলে আপনার সিটি ব্যাংক, সিটি ব্যাংকের ঠিক অপোজিট পাশে আশা প্লাজা 7, 8, 9 নাম্বার শপ।
ওকে ভিউয়ার্স, যারা চিনতে অসুবিধা হবে স্ক্রিন নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং কুরিয়ার নিলে কিন্তু হিউজ গিফট অফার পাচ্ছেন। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।